দেখুন, আজকে আপনাদেরকে কিছু জিনিস হচ্ছে সামনে আনা দরকার। এক, এই বহরমপুর মিউনিসিপ্যালিটি যেদিন থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছে দু হাজার বাইশ সালের তেইশে মার্চ, প্রায় তিন বছর হলো, বহরমপুর মিউনিসিপ্যালিটি নানাবিধ সার্ভিসের সঙ্গে জড়িয়ে, মূলত সেই সার্ভিসগুলো তিনবেলা বহরমপুরে কনজারভেন্সি পরিষেবা, এখানে চুয়াল্লিশ হাজার হোল্ডিং আছে। আমরা যখন বোর্ড হ্যান্ডওভার নিই দশ হাজার মাত্র হোল্ডিংয়ে ওয়াটার কানেকশান ছিল, আজকে সেটা পঁচিশ হাজার ওয়াটার ওয়াটার কানেকশানে দাঁড়িয়েছে। তিন বছরে পনেরো হাজার কানেকশান দিয়েছি ফ্রি অফ কস্টে। জলকর উঠিয়ে দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে নির্দেশে, এবং ব্যারাক স্কোয়ার সৌন্দর্যায়ন থেকে আরম্ভ করে বহরমপুরে এসটিপি নির্মাণ মানে সোয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, এবং একাধিক জায়গায় যে ড্রেনের সমস্যা ছিল সেগুলোকে আপনার আস্তে আস্তে কনস্ট্রাকশন করে, ড্রেনের কনস্ট্রাকশন করে সরকারি সাহায্যে ষোলো কোটি টাকা ব্যয় ড্রেন করে নানাবিধ উন্নয়ন শহরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছে। কিন্তু এমতো অবস্থায় যেদিন থেকে ভোট পেয়েছি সেই দিন থেকে এখানকার প্রাক্তন সাংসদ অধীরবাবু তার ব্যক্তিগত গ্রাস থেকে, ব্যক্তিগত গাত্রদাহ থেকে, যেহেতু তিনি এই মিউনিসিপ্যালিটিটা উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত তার একটা মিউনিসিপ্যালিটিটাকে নিজের মতো করে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে যেভাবে ইউজ করেছেন, সেই যে মোহ নেশা তিনি ত্যাগ করতে পারেননি আজ পর্যন্ত। এর ফলে যেটা হয়েছে, একাধিকবার পিএসসি কমিটির যখন চেয়ারম্যান ছিলেন, ভারতবর্ষে আট হাজার শহর আছে, আট হাজার শহরের মধ্যে বারবার এখানে দুটো বার্নিং ঘাট আছে, সেটা ওনার আমলেই তৈরি, উনিশশো পঁচানব্বই সালে তৈরি। এই দুটো বার্নিং ঘাট বহরমপুরে কেন অবস্থা অবস্থিত হলো, আমাদের যে ডাম্পিং গ্রাউন্ড যেটা রিং রোডের মধ্যে আছে সেটা কেন হলো, অর্থাৎ তার আমলেই এগুলো হয়েছিল। পঁচিশ বছর পর তিনি পার্লামেন্ট কমিটির, পিএসসি কমিটির চেয়ারে বসার ফায়দা নিয়ে তিনি বিভিন্ন রকমভাবে তৃণমূল পরিচালিত বোর্ডকে ডিস্টার্ব করে গেছিলেন। বর্তমানে তিনি হেরে গেছেন, পরাজিত হয়েছেন। তা সত্ত্বেও তার যে মোহমায়া, তার যে মিউনিসিপ্যালিটির উপর লালসা, সেটা তিনি ত্যাগ করতে পারেননি। ফলে কি হয়েছে, তার কিছু এখানে লোকজন সমানে মিউনিসিপ্যালিটি, বহরমপুর মিউনিসিপ্যালিটি যাতে মানুষ পাবলিকের কাছে তার সুনাম রক্ষা করতে না পারে, বহরমপুর মিউনিসিপ্যালিটি সুনাম অক্ষুণ্ণ হয়, নানাবিধ সরকারি কাজে বাধা দেওয়া, এগুলো তার কিছু ব্যক্তিগত বাড়িতে কাজ করা কর্মচারীকে এখানে চাকরি দিয়েছেন। ঘটনাক্রমে তারা স্থায়ী কর্মচারী হয়ে আছে বা অস্থায়ী হয়ে আছে। তারা এই মিউনিসিপ্যালিটির টাকে নিয়ে দিন রাত কাটাছেড়া করে অধীরবাবুর কথা মতো সবসময় মিউনিসিপ্যালিটির বিভিন্ন কাজকে, বিভিন্ন উন্নয়নের ধারাকে, গতিকে স্তব্ধ করার চেষ্টা করছে। কিন্তু এই ঘটনা সম্পূর্ণ ভিন্ন, কারণ দুজন যে গ্রুপ ডি এমপ্লয়ি, তাদের স্ট্যাটাস হচ্ছে গ্রুপ ডি, একজন হচ্ছে হেল্পার, একজনের নাম আপনার শিবানী শিবানী সাহা, আর একজনের নাম গীতা চ্যাটার্জি, গীতা চ্যাটার্জি একজনের নাম। তো এই যে তাদের হচ্ছে এমপ্লয়ি ডিটেল দেখুন এখানে, যে শিবানী সাহা দে হেল্পার, আর আরেকজন হচ্ছে অ্যাটেন্ডেন্ট গীতা চৌধুরী। তারা কিভাবে নিজেকে নিজেদেরকে অধীরবাবু বারবার বলছেন তারা শিক্ষিকা, তারা কিভাবে তাদের পোস্ট অনুযায়ী শিক্ষিকা হয়? প্রথম কথা, মিউনিসিপ্যালিটির যে সার্ভিস স্ট্যাটাস, শিক্ষিকাকে তো নিজের মতো নিজে কেউ শিক্ষিকা হতে পারে না, আর মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ কোনো রকম তাদেরকে কোনো অথরিটি দেয়নি তাদের শিক্ষকতা করার, কারণ তারা এলিজিবল নয়। শিক্ষকতা করার জন্য যে যে বেসিক ট্রেনিং থেকে এখন কোনো সরকারের যে শিক্ষা পলিসি আছে, সেই পলিসির সঙ্গে তারা অ্যাকাস্টম নয় এবং সেই পলিসি তারা জানে না, তাহলে তারা শিক্ষাকে কীভাবে হলো? তারা নিজেরাই দাবি করছে। দুই, তাদের বিরুদ্ধে নানাবিধ প্রচুর অভিযোগগুলো আছে, এটা দীর্ঘ সময় থেকে আছে, অধীরবাবুর সময় থেকেও আছে। এখন অধীরবাবুর জামানায় তারা যে স্বেচ্ছাচারিতা করে গেছেন, কারণ অধীরবাবুর জামানায় তো এটা অফিস ছিল না, এটা ছিল অধীরবাবুর ব্যক্তিগত প্রতিষ্ঠান। সেখানে চোর জোচ্চোর থেকে আরম্ভ করে সেখানে তার ক্লাবের বিভিন্ন রকম যারা অধীরবাবুকে আমোদ প্রমোদ করাতো তাদেরকে এখানে চাকরি দিয়ে গেছেন। তো ঘটনা, তাদের সেই কার্যকলাপ, অর্থাৎ যে কর্মচারীগুলো এখানে এখনও কাজ না করে তারা মিউনিসিপ্যালিটিকে যেমন ধ্বংস করছে, পাবলিক সার্ভিসকে হ্যাম্পার্ড করছে, এটার ব্যতীয় মিউনিসিপ্যালিটিকে দুর্নাম করার জন্য বিভিন্ন রকমভাবে বাচ্চাদের স্কুলগুলোতে যাদের স্ট্যাটাসেই তারা উপযাচক হয়ে মানুষকে, বাচ্চাদেরকে পড়াতে গিয়ে বাচ্চাদেরকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করেছে। সেই অত্যাচারের ব্যাখ্যা বর্ণনা আপনারা জেনেছেন। বিভিন্ন রকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট তারা করেছে। এই অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল। আমরা তাদেরকে বিভিন্ন রকমভাবে অ্যাকশন নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কোর্টের দ্বারস্থ হয় এবং অনারেবল কোর্টের নির্দেশে তাদের মায়না ছেড়ে দেওয়া হয়। এবার যারা ভিকটিম ফ্যামিলি তারা বারবার আমাদের কাছে আসে। আমরা বলেছি যে আমরা আমাদের যে স্ট্যান্ডিং কমিটি আছে এডুকেশনের, তার ওপর ভিত্তি করে আমি এনকোয়ারি রিপোর্ট আমরা তৈরি করেছি। যেহেতু বিষয়টা সাবজুডিস হয়ে আছে, সেই জন্য আমরা এটাকে থ্রু লিগাল কোর্স আমরা এটাকে অ্যাকশন নেব। তো এই মতো অবস্থায় যারা ভিকটিম ফ্যামিলি, তারা ওদের দ্বারা যারা ভিকটিম হয়েছিল তারা থানায় কমপ্লেন করে, এটা ইনভেস্টিগেশন চলছে, তারা হাইকোর্টে পিলও করে। এরকম একটা অবস্থা থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটির যেটা কর্তব্য, যেহেতু এটা জুডিশিয়াল এরিয়ার মধ্যে পড়ে গেছে, জুডিশিয়াল পার্টটা পুলিশ এবং কোর্ট তারা নির্ণয় করবে এবং পৌরসভার যে দায়িত্ব সার্ভিস অ্যাক্ট অনুযায়ী দুজনের যে কমপ্লেন আছে সেই কমপ্লেনগুলোকে পৌরসভা রেকর্ড করবে। পৌরসভা রেকর্ড করে পৌরসভা যে সার্ভিস রুল অনুযায়ী যা যা করণীয় সেটা পৌরসভা করবে, সার্ভিস রুল মেনটেন করে যা যা করণীয় করবে। কারণ পৌরসভা আগে যখন তাদেরকে সতর্ক করেছিল, তারা সে কথায় কর্ণপাত না করে পৌরসভার যে অ্যাকশনগুলো সেগুলো সঠিক নয় বলে কোর্টে গেছিল এবং যথারীতি কোর্ট লাস্ট যে অর্ডারটা দিয়েছে ডিভিশন বেঞ্চে, তাতে মিউনিসিপ্যালিটি অথরিটির সম্পূর্ণ ইখতিয়ার আছে যে through service course, through service rule যদি কোনো এমপ্লয়ির এগেনস্টে কমপ্লেন থাকে সেটাকে টেক আপ করা এবং যদি অন্যায় গুরুতর হয় তাকে শাস্তি প্রদান করা। সে শাস্তির বিরুদ্ধে সে কোর্টে যেতে পারে বা শাস্তি না হলে পরেও যে ভিকটিম সেও কোর্টে যেতে পারে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এটা নিয়ে অধীর চৌধুরী প্রথম থেকেই রাজনীতি করছে। তার বলছে যে ব্যক্তিগত ইন্টেনশন, ব্যক্তিগত বুথে বসেছে, ব্যক্তিগতভাবে আপনার বিভিন্ন জায়গায় বসেছে। তো অধীরবাবুকে বলতে চাই যে আপনার ব্যক্তিগত কর্মচারী এখনও পর্যন্ত মিউনিসিপ্যালিটিতে কাজ না করে পঞ্চাশ ষাট হাজার টাকা মাইনা নেয়। আপনার পার্টির ফুলমণি মান্ডি, সেও একই স্ট্যাটাসে আছে, সেও বেহাল তবিয়তে তৃণমূল সরকারকে গালমন্দ করে আপনার পার্টি অফিস আপনার পাহারা দেয়, তার কোনো ওখানে ডিউটি নেই। আপনার পার্টির মহিলা নেত্রী মৌসুমী বেগম, তিনিও সেখানে চাকরি করেন। আপনার পার্টির লিডার, আমি নাম করে করে বলছি লিডার যেগুলো আছে, আপনার পার্টির তুহিন দাস, তার ছেলে এখানে মিউনিসিপ্যালিটিতে আপনার কাজ করেন, কিন্তু তাদের বিরুদ্ধে এরকম কোনো সিরিয়াস অ্যালিগেশন আসেনি। সেই জন্য এখানে রাজনৈতিক দ্বিচারিতা বা রাজনৈতিকভাবে প্রতিহিংসার জায়গাটা কোথায় উঠে আসছে? তাহলে রাজনৈতিকভাবে যদি প্রতিহিংসার জায়গায় উঠে আসতো, তাহলে আপনার দলের যারা লিডার, প্রথম সারি লিডার, তারা তো কিছুদিন আগেও মহিলা সম্মেলন করলো বা মহিলা একটা ডেপুটেশন না কি একটা করলো ওখানে, তো সেখানেও তো আমরা জানি কারা রাজনীতি আপনার সঙ্গে করে, কারা রাজনীতি করে না। আপনার একাধিক মিউনিসিপ্যালিটিতে যারা চাকরি করে, একাধিক মানুষ যারা আপনার পার্টি অফিস পাহারা দেয়, আপনি যা বলেন সেটাও এক এক প্রকার একটা একটা সরকারি চাকরি করে, সেখানে সরকারি কাজ না করে কংগ্রেস পার্টি অফিস পাহারা দেয়। কংগ্রেস পার্টি অফিস বাদ দিলাম, অধীরবাবুর ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহৃত হয়, কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে কোনো পাবলিক কমপ্লেন নেই, আমরা কর্মচারীদের ওপর কখনোই কখনোই আমরা প্রতিহিংসা পরায়ণ নই, কখনোই আমরা কোনো কর্মচারী ক্ষতি চাই না। কিন্তু কোনো কর্মচারী যদি অধীর চৌধুরী ব্যক্তিগত ক্ষমতা প্রভাব দেখিয়ে যদি মানুষের সঙ্গে অন্যায় করে, যদি মানুষকে হ্যারাস করে, যদি মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, তাহলে পরে সেই মানুষরা যদি এসে পৌরসভায় কমপ্লেন করে বা তারা যদি জুডিশিয়ালি কোনো কমপ্লেন করে, অবশ্যই পৌরসভার সেটা নৈতিক দায়িত্ব আছে যে পাবলিক গ্রিভেন্সের পরিপ্রেক্ষিতে সেটা এনকোয়ারি করে দোষ ত্রুটি নির্ণয় করে তাকে শাস্তি দেওয়া পৌরসভার এই দায়িত্ব। পৌরসভা নাগরিক স্বার্থে তার রাজধর্ম পালন করবে। এখানে বায়াসনেসের কোনো ব্যাপার নেই। এখানে অধীরবাবুর যারা ওই যারা নেতা নেত্রীরা আছেন, তাদেরকে তিনি ব্যাপারটাকে পলিটিক্যালাইজ করে দিচ্ছেন। তাদেরকে কখনোই ডাকা হয়নি যে তৃণমূল কংগ্রেস করার জন্য, কারণ তৃণমূল কংগ্রেস অত দুর্বল নয় যে অধীরবাবুর কাছে যারা থাকে, যাদের একটা সিট নেই, শূন্য সিট, যে অধীর যে অধীরবাবু নিজে হেরে গেছে, তাদের লোককে নিয়ে তৃণমূলকে চালাতে হবে বহরমপুরে। অধীরবাবু তৃণমূল কংগ্রেসের এই দুরবস্থা নেই। তৃণমূল কংগ্রেস দুশো বারোটা সিট গতবার পেয়েছিল, এখন দুশো আঠাশটা সিট। মুর্শিদাবাদে তিনটি এমপি তৃণমূল কংগ্রেসের, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের, বেশিরভাগ পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের এবং সব পৌরসভা তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এত খারাপ দিন আসেনি যে অধীরবাবুর সঙ্গে থাকা লোকদেরকে তৃণমূল কংগ্রেসকে তাকে জব্দ করে তাকে পানিশমেন্ট দিয়ে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে হবে, এই বাজারটা আসেনি। বরঞ্চ অধীরবাবুর যে বক্তব্য, তাতে যদি তৃণমূল কংগ্রেসের কোনো লোক দরকার হয়, তার পার্টি যেহেতু চালাতে পারছে না, তার পার্টিতে লোকজন নেই, তার পার্টিতে যেহেতু কোনো রকমভাবে তিনি যেহেতু পরাজিত এখন, তার এখন লোক লস্করের দরকার। তিনি যদি মনে করেন যে তৃণমূল পার্টি এখানে এতটা সারপ্লাস হয়ে আছে গোটা মুর্শিদাবাদে, তার যদি দরকার হয় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাপ্লিকেশন করলে পরে, মমতা ব্যানার্জি যদি মনে করেন সেটা করেন, কিছু তৃণমূলের লোক তাকে দিতে পারে যে কংগ্রেস পার্টির তার হয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করার জন্য, তৃণমূল পার্টির প্রয়োজন নেই। তো বারবার করে তৃণমূল পার্টি এই করেছে সেই করেছে, তৃণমূল পার্টি অরাজকতা করেছে, তৃণমূল পার্টি এই করেছে, তো তৃণমূল পার্টি অরাজকতা করার ফলে গোটা বাংলার মানুষের রায় পনেরো বছর থেকে, প্রায় পনেরো বছর থেকে চোদ্দ বছর হয়ে গেল তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। লাস্ট হচ্ছে দু হাজার চব্বিশ ইলেকশনে মুর্শিদাবাদে তিনে তিনে তিনটে সিট সহ আঠাশটি সিট আছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে জনমত আছে বলেই আজকে তৃণমূল কংগ্রেস আজকে ভারতবর্ষের সবথেকে শক্তিশালী দল এবং দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে আজকে নিজের প্রতিষ্ঠা পেয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে চলতে গেলে পরে পরাজিত অধীরবাবুর, শূন্য অধীরবাবুর জ্ঞানের প্রয়োজন নেই, শূন্য অধীরবাবুর লোকেরও প্রয়োজন নেই। অধীরবাবু তিনি তার রাজনৈতিক কী কর্মসূচি, কথাবার্তা বা তার যদি যেসব পার্টি অফিস আগলাতে গেলে তার টাউন ক্লাবের বিভিন্ন রকম তার এনজিও টেনজিও এগুলো চালাতে গেলে পরে, তার বিভিন্ন ব্যবসাপাতি চালাতে গেলে পরে তার কিছু লোকবল দরকার, সেই লোকবল তিনি তার মতো করে রাখুক, তার জন্য তৃণমূল কংগ্রেস তাকে বিব্রত করবে না। তৃণমূল কংগ্রেস মানুষের স্বার্থে যেটা করা দরকার সেটা করবে। কারণ আমি এই নামগুলো করে বললাম, কারণ তৃণমূল কংগ্রেসের আপনার দলের কোনো লোকের প্রয়োজন নেই। তৃণমূল কংগ্রেস এতটা শক্তিশালী জায়গায় দাঁড়িয়ে আছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।